আমরা ইতিপূর্বে অনুশীলনী দুই দশমিক দুইয়ের দুইয়ের ক এবং খ সমাধান করেছি। এবার আমরা গ নাম্বার সমাধান করব। গ নাম্বার কি বলছে? নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এখানে আছে তালিকা পদ্ধতিতে প্রকাশ, আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। এখানে আমরা দেখি গতে কি বলছে, চার, আট, বারো, ষোলো, বিশ, চব্বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ, ছয়ত্রিশ, চল্লিশ দিছে। তা এটা কি? এটা হচ্ছে চারের গুণিতক। আর গুণিতক বলতে আমরা নামতাকেই বুঝি। এটা হচ্ছে চারের গুণিতক, চারের নামতা, চার একে চার, দুই চারে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচে বিশ, চার ছয় চব্বিশ, চার সাত আঠাশ, চার নং ছয়ত্রিশ, চার আটা বত্রিশ, চার নং ছয়ত্রিশ, চার দশে চল্লিশ। তাহলে এখানে এটা হচ্ছে চারের গুণিতক। তাহলে আমরা কি করতে পারি, এখানে ধরি এ সমান, এখানে প্রথমেই ধরে নিচ্ছি এ সমান ধরি, তাহলে ধরি এ সমান সমান, যেহেতু সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা লাগবে সেজন্য আমাকে ব্র্যাকেটটা দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট। এইটুকু জায়গা তুলে নিচ্ছি, বারো, ষোলো, বিশ, চব্বিশ, আটাশ, বত্রিশ, ছয়ত্রিশ, চল্লিশ। এটা হচ্ছে চারের গুণিতক। আমি ধরলাম এ সমান এত ধরি। যদি আমি এ সমান এত ধরি তাহলে তো আমি পাচ্ছি এ সেটের উপাদানও আমার এত, তাহলে লিখতে পারি এ সেটের উপাদান এত। অতএব এ তাহলে এ সেটের তাহলে এ সেটের উপাদান আমি এখান থেকে দিচ্ছি, যেহেতু সেট গঠন বলছে সেজন্য আমি সেকেন্ড ব্র্যাকেটটা ব্যবহার করতেছি। ফোর এইট, এইখানে যা আছে আমি তাই তো লিখব, যেহেতু এ সেটের উপাদান এ সমান এত ধরছি, এ সেটের উপাদান আমার হচ্ছে এই। তাহলে আমি লিখতে পারি বারো, ষোলো, বিশ, চব্বিশ, আটাশ, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ। এটা হচ্ছে আমার এ সেটের উপাদান। তাহলে আমাদের প্রতিটি সংখ্যা কি আমরা বুঝলাম চারের গুণিতক, আর গুণিতক বলতে আমরা কি বুঝি? চারের নামতা। তাহলে এখানে প্রতিটি সংখ্যা চারের গুণিতক, চারের গুণিতক এবং চল্লিশের চল্লিশের সর্বোচ্চ মান হচ্ছে চল্লিশ এবং চল্লিশের চেয়ে ছোটো অথবা চল্লিশের সমান, চল্লিশের চেয়ে ছোটো আর চারের গুণিতক চল্লিশের সমান অথবা চল্লিশের চেয়ে প্রত্যেকটি সংখ্যাই চল্লিশের ছোটো আর সর্বোচ্চ মান আমরা পাইছি চল্লিশ। তাহলে আমি কি লিখতে পারি? এখানে লিখতে পারি তাহলে প্রত্যেকটি সংখ্যা চারের গুণিতক, আমরা পাইলাম চারের গুণিতক এবং সর্বোচ্চ মান পেয়েছি চল্লিশ, চল্লিশ সর্বোচ্চ মান চল্লিশ। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব নির্ণয় সেট কি হতে পারে? নির্ণয় সেট হবে এই সংখ্যাগুলি যেহেতু আমরা একটা স্বাভাবিক সংখ্যা পাইছি সুতরাং নির্ণয় সেট হবে এ সমান, যেহেতু এ ধরছি এ সমান ধরছি প্রত্যেকটি সংখ্যাকে, এই সাধারণ সংখ্যাকে আমি ধরছি, তাহলে এই সংখ্যাগুলা এন এর সদস্য হতে পারে। এই সংখ্যাগুলা স্বাভাবিক সংখ্যা, সুতরাং এই সংখ্যাগুলি হচ্ছে আমার এন এর সদস্য। সুতরাং আমি লিখতে পারি নির্ণয় সেট, অতএব নির্ণয় সেট নির্ণয় সেট এ সমান সমান এক্স এলিমেন্ট এন, যেহেতু স্বাভাবিক সংখ্যা পেয়েছি এন এক্স চার এক্স চার এর গুণিতক এর গুণিতক এবং এবং এক্স চল্লিশের চেয়ে ছোট অথবা চল্লিশের সমান। সুতরাং আমাদের আনসার এই। এই ছিল গ এর সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা করব গ এর সমাধান। কি বলছে গতে, নিচের সেটগুলি নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। গ ঘকেও আমাদের সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। এই সংখ্যাটার আমরা সেট তালিকা পদ্ধতিতে আছে, সেট গঠন পদ্ধতিতে করব। এখন দেখো এই সংখ্যাটি কিভাবে আছে। এই সংখ্যাটি পূর্ণ সংখ্যা, যেহেতু প্লাস আছে মাইনাস আছে প্লাস আছে মাইনাস আছে, সুতরাং এই সংখ্যাগুলি হচ্ছে পূর্ণ সংখ্যা। আমরা আগে এই অঙ্কেতে আমরা স্বাভাবিক সংখ্যা পাইছি, কিন্তু এখানে স্বাভাবিক সংখ্যা না, এখানে হচ্ছে পূর্ণ সংখ্যা। তাই আমাদের এন দ্বারা গঠন করা যাবে না, এই সেটটিকে জেড দ্বারা গঠন করতে হবে, যেহেতু এটি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা প্লাস মাইনাস দ্বারা গঠিত। তাই আমরা ধরতে পারি এই সংখ্যাগুলি ধরি, ধরে নিচ্ছি এই সংখ্যাগুলি এ সেটের উপাদান, ধরি এ এ সমান সমান, তোমরা এ অথবা বি সি যা দ্বারা ধরো ধরতে পারো, plus five plus minus six. এখন আমরা ধরি এটা যেহেতু এ সমান এত ধরছি, সুতরাং এ সেটের উপাদানগুলি হচ্ছে এই। অতএব তাহলে লিখতে পারি, অতএব এ সেটের উপাদান, এ সেটের উপাদানও হচ্ছে এই, এ আর লাগবে না, এই। তাহলে এক্স সমান যদি আমি ফোর ধরি, এক্স স্কোয়ার সমান আমার হবে ফোর স্কোয়ার, তাহলে আমি ধরি এক্স সমান প্লাস মাইনাস ফোর হলে ফোর হলে এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস এক্স স্কোয়ার সমান হবে প্লাস মাইনাস ফোর স্কোয়ার। তাহলে ফোর স্কোয়ার সমান এক্স এক্স স্কোয়ার এক্স সমান যদি আমার ফোর হয় তাহলে এক্স এক্স স্কোয়ারের জায়গাতে আমি ফোর স্কোয়ার ধরতে পারি, তাহলে এক্স স্কোয়ার হবে আমার ফোর স্কোয়ার। কিন্তু এখানে এখানে আসবে এর মান ফোর স্কোয়ারের মান হচ্ছে ষোলো, তাই ষোলো। তোমরা বলতে পারো এখানে প্লাস আছে তাই প্লাস দিলাম, কিন্তু মাইনাস আছে সেটি দেইনি কেন? আমরা জানি মাইনাসের উপরে যদি বর্গ হয় তাহলে মাইনাস দুইটা হয়, আর মাইনাস যদি দুইটি হয় তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়, সেজন্য আমার এই সংখ্যাটি হচ্ছে মাইনাস। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আবার এক্স সমান যদি আমি ফাইভ ধরি কি দাঁড়ায়? এক্স সমান সমান প্লাস মাইনাস ফাইভ হলে ফাইভ হলে এক্স স্কোয়ার সমান ফাইভ স্কোয়ার, তাহলে প্লাস মাইনাস ফাইভ স্কোয়ার যদি হয় তাহলে আমি কি পাই? পাঁচ পাঁচা পঁচিশ, এটি একটি পূর্ণবর্গ সংখ্যা যা তাহলে এখানে আমি লিখতে পারি পঁচিশ ষোলো অপেক্ষা বড়। আচ্ছা লিখবো, আবার দেখি এক সমান সিক্স হলে কি হয়? এক সমান, তাহলে এক্স সমান আমরা ফাইভ ধরছি, এবার ধরবো এক্স সমান সিক্স, এক্স সমান সমান প্লাস মাইনাস সিক্স হলে এক্স স্কোয়ার সমান সমান কি হতে পারে? সিক্স স্কোয়ার, এক্স স্কোয়ার সমান সমান প্লাস মাইনাস সিক্স, এটি একটি পূর্ণ সংখ্যা। তাহলে ছয় ছয় ছত্রিশ, তাহলে আমি এখানে কি লিখতে পারি? এখানে লিখতে পারি পঁচিশটা ষোলো অপেক্ষা বড় যা ছয়ত্রিশ অপেক্ষা ছোট। তাহলে এখানে লেখো পঁচিশ, এখানে যা ষোলো অপেক্ষা অপেক্ষা ষোলো অপেক্ষা বড় আর ছত্রিশ অপেক্ষা অপেক্ষা ছোট্ট। তাহলে আমাদের নির্ণয় সেটটি কি হবে? এখানে আমি লিখছি পঁচিশ তো পাচ্ছি, পঁচিশ যা ষোলো অপেক্ষা ছোট্ট এবং সরি বড় এবং ছয়ত্রিশ অপেক্ষা ছোট। অতএব আমাদের নির্ণয় সেটটি হবে অতএব নির্ণয় সেটটি হবে যেহেতু আমরা পূর্ণ সংখ্যা পাইছি, এ সমান এ সমান আমি ধরছি, অতএব নির্ণয় সেট নির্ণয় সেট এ সমান সমান, যেহেতু আমি এ ধরছি সেজন্য এ সমান সমান দিছি এক্স, সেট গঠন সেজন্য আমি সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করছি, এক্স এলিমেন্ট এ জেড। এবার আর এন দেওয়া যাবে না যেহেতু পূর্ণ সংখ্যা, জেড যেন ষোলো, ষোলোটা ছয়ত্রিশ এ এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার অপেক্ষা ছোটো অথবা এক্স স্কোয়ারটা ছয়ত্রিশ অপেক্ষা ছোটো, এক্স স্কোয়ারের তুলনায় এই ষোলোটা ছোটো আর ছয়ত্রিশের তুলনায় এই এক্স স্কোয়ারটা ছোটো। এই ছিল আনসার।